ধরো তুমি দাঁড়ায় দাঁড়ায় খাই ফেলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে আমি সকালের ব্রেকফাস্টটা কি দিয়ে প্রায় করা হয় আমার। সো এক এক দিন আমি এক এক রকমের ব্রেকফাস্ট ট্রাই করার মানে চেষ্টা করি। সো এখন যেহেতু শীতকালীন মানে সবজিগুলো সব ফ্রেশ ফ্রেশ, তো ফুলকপি, পেঁয়াজের কলি, তারপর এখানে বাঁধাকপি, কাঁচামরিচ, বরবটি আর গাজর, এগুলো সব মিক্স করে লবণ দিয়ে আমি একটা ডিম দিয়ে মিক্স করে নিব। মিক্সড হয়ে আসলে আমি ফ্রাই প্যানে জাস্ট ব্রাশ করে রেখেছি তেল, আমি ফ্রাই প্যানটা গরম হতে দিয়ে রেখেছি চুলায় অবশ্য। সো এটা আমি জাস্ট এখন ভেজে নেব আর ঢাকনা দিয়ে দিব, একদম জাস্ট সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো করে আমি ভেজে নেব। তো এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি এগুলো একটু কেটে কেটে নিচ্ছি যাতে খাওয়ার জন্য আমার সুবিধা হয়। এখানে ভাজা শেষ হয়ে আসলে আমি প্লেটে তুলে নেই। আর রাতে আমি জিরার পানি আর কিশমিশ ভিজিয়ে রাখছিলাম পানিতে, হলুদের পানি আর নিম পাতার রসও আছে। এটা অবশ্য একদম গাছের অরিজিনাল কাঁচা হলুদ যেটা বলে। সো একটা ভাবির গাছ ছিল ছাদে, ওইখান থেকে আমি কাঁচা হলুদ নিয়ে আসি, দেন ব্লেন্ড করি, তারপর ফ্রিজে কিউব করে রেখে দিই। সেম আমি নিম পাতাও সেম এভাবেই রাখি, তাহলে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আর গরম পানি করে মানে ফুটন্ত গরম পানি করে আমি কিউবগুলো মানে বরফের যে কিউব হলুদের, ওটা ছেড়ে দিয়ে কালো জিরা, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লেবু দিয়ে এখন আমি মিক্স করে নিচ্ছি। আর একটু মধু দিব। নিম পাতাতেও আমি একটু লেবু দিয়ে নিচ্ছি, কারণ মানে তেতো, ওটা কিছু করার নেই, কারণ আমার ইদানিং শীতকালীন টাইমে আমার অ্যালার্জির প্রবলেমটা বেশি দেখা দেয়। এর জন্য আমার দেখা গেছে এই নিম পাতাটা প্রতিদিন যে খাই এমন না, আমি 2 দিন পর পর খাই। হলুদের পানিও আমি 2-3 দিন পর পর খাই। আর মানে যে কথা হচ্ছে চেঞ্জ করে খাই, এক এক দিন এক একটা। যেদিন আমি হলুদের পানি খাই না সেদিন শুধু লেবু আর মধু দিয়ে গরম মানে কুসুম গরম পানি খাই, বা 3-4 রকমের পানি আমার রেগুলার খাওয়া হয়। আর এক এক দিন এক একটা আইটেম হয়। আর আদার রসটাও আছে কুসুম গরম পানির সাথে খাই। মানে এক এক দিন এক এক রকম বলতে গেলে 3টা আইটেম বা 4টা আইটেম রেগুলার থাকে, ঘুরিয়ে ফিরিয়ে খাই। এখানে নিম পাতার পানিটাও আমার খাওয়া হয়ে গিয়েছে, সাথে আমি কিশমিশ খাই কারণ প্রচুর তেতো তো এর জন্য। আর আমি একবারে যে সব পানিগুলো খাই তা না, অনেক টাইম লাগিয়ে খাই। ঘরের অন্যান্য কাজগুলো আমার কমপ্লিট হয়ে যায় সবগুলো খেতে খেতে। আর এখানে আমি রান্না করা বসিয়ে দিয়েছি। আজকে যে ফ্রাইডে ছিল এটা আমার একদমই খেয়াল ছিল না, সো আমি আর কি রান্না করব। এই পাতাকপি ভাজিটা যখন লাস্ট পর্যায়ে চলে যায় মানে শেষ কমপ্লিট অন্য একটা আইটেম রান্না করব, বা তখন আমার মনে পড়ে যে আজকে ফ্রাইডে, আজকে এখন বাসা সবাই বলতেছে যে আজকে এগুলো খাবে না, আর কি করার। আমি পাতাকপি ভাজিটা অবশ্য রেডি করে রেখে দিই ফ্রিজে। এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে আসছে, আমি টমেটো দিয়ে নিয়েছি। পাতাকপি ভাজিতে আমি টমেটো ইউজ করি, কারা টমেটো ইউজ করেন অবশ্যই জানাবেন, কারণ আমি পারি না যে সব কিছুতেই টমেটো ইউজ করতে। আমার কাছে টমেটো অনেক ভালো লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি এখানে পানিটা মিক্স করে রেখেছিলাম, এখন দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর পাতাকপিও আমি সেদ্ধ করে রেখেছি, এখানে আমি পাতাকপি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। তারপর ধনিয়া পাতা দিয়ে নিই। ধনিয়া পাতাগুলো ফ্রেশ ছিল না, ফ্রোজেন করা ছিল, সো আমি ফ্রিজ থেকে নামিয়ে ডাইরেক্ট দিয়ে দিই। তারপর ঢাকনা দিয়ে ভাজিটা কমপ্লিট করি। আর ওদিকে আমার হাজব্যান্ড আবার বিরিয়ানি নিয়ে আসে। ফ্রাইডে হওয়ার কারণে ভালোই হয়েছে, আর রান্না করা লাগে নাই। এটা একটু আগে জানলে তো আমি আর ভাজিটাও করতাম না। রান্নাবান্নার ঝামেলা যদি না থাকতো মেয়েরা মনে হয় সবচেয়ে বেশি খুশি হতো, কারণ রান্নাবান্না প্রতিদিন একটা চাকরি কি আর ভালো লাগে, প্রতিদিন আসলে ভালো লাগে না। এখানে আমি বিরিয়ানি আর মোরগ পোলাও আমার জন্য আনা হয়েছে, এগুলো সব প্লেটে বেড়ে নিচ্ছিলাম আমার হাজব্যান্ডের জন্য তেহেরি আর আমার জন্য মোরগ পোলাও, কারণ আমি ইদানিং অ্যালার্জির কারণে গরুটা একদম অ্যাভয়েড করা হচ্ছে। তারপর একটুখানি না খেলে তো হয় না, আমি আবার একটু ট্রাই করি সবসময়। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটু শপিং করতে চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। এক সপ্তাহ আগে থেকে আমার ফ্রেন্ডের মেয়ের বার্থডে অবশ্য প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে কেউই নেই, ওনার ভাইয়ের বউ আসছে আর আমি যাব এই আর কি। তো আমি খাওয়া দাওয়া করার পর ভাবতেছি আজকে কি বার্থডেটা হবে কি না, মানে আমি একটু ভুলে যাই আর কি। সো ফোন দিয়ে আবার জিজ্ঞাসা করলাম ভাবি কি করতেছেন, ভাবি বলতেছে না আমি তো রান্না বান্না করতেছি, এই ঝামেলাগুলো এসে। ওনার বাচ্চারা আবার অসুস্থ ছিল, কি করার, ওনার বাচ্চা নিয়ে এই বার্থডেটাও ভালোভাবে হয় নাই। এই কেকটা বাসায় তৈরি করা হয়, এত মজা ছিল। আমি বা এই ফার্স্ট মানে বাসায় তৈরি কোনো কেক খাইছি আর এত মজা ছিল। আর আমার ফোনে কোনো চার্জ ছিল না, এরপর আমার কোনো ভিডিও করা হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।